আইপিএস অফিসার কীর্তি তার উর্দিতে হাত বুলিয়ে মনে মনে প্রতিজ্ঞা করে যে অবিচার তার পরিবারের ওপর হয়েছে, তার বিচার সে এবার করবেই। সে কুণালের দিকে সরাসরি তাকিয়ে তীক্ষ্ণ স্বরে বলে, কুণালবাবু, গত 2 বছরে অনেক কিছু বদলে গেছে। আমি এখন আর সেই দুর্বল মেয়েটি নই যে অন্যের কথায় বিশ্বাস করে কাঁদবে। আমি এখন আইনের হাত, আর আইনের হাত কতটা লম্বা হয় সেটা খুব শিগগিরই আপনি টের পাবেন। কুণাল ভেতরে ভেতরে কুকড়ে গেলেও মুখে হাসার চেষ্টা করে বলে, আরে কীর্তি, তুমি তো এখন বড় অফিসার, তোমার মুখে এসব বড় বড় কথা মানায় না। আমরা তো সবাই অভয় দাদাকে নিয়ে চিন্তিত। কীর্তি মুচকি হেসে বলে, চিন্তা করবেন না কুণালবাবু, অভয়দার যদি কিছু হয় তবে তার জন্য দায়ী প্রতিটি মানুষকে আমি নরকের দর্শন করাব। এদিকে শ্রদ্ধা ড্রয়িং রুম থেকে একটু দূরে গিয়ে ল্যাপটপ খোলে। সে গত কয়েকদিনের সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখতে থাকে। সে জানত যে কুণাল অভয়কে মারার চেষ্টা করবেই। ফুটেজ দেখতে দেখতে হঠাৎ শ্রদ্ধার চোখ আটকে যায় একটি বিশেষ জায়গায়। দেখা যায় কুণাল হাসপাতালের অক্সিজেন সাপ্লাই ইউনিটের আশেপাশে ঘোরাঘুরি করছিল। শ্রদ্ধা মনে মনে বলে, কুণাল, তুমি ভেবেছ সিসিটিভি শুধু বাড়ির ড্রয়িং রুমে আছে, কিন্তু তুমি জানো না আমি হাসপাতালের ওই বিশেষ কেবিনেও ছোট্ট একটা হিডেন ক্যামেরা লাগিয়েছি। তোমার প্রতিটি পদক্ষেপ আমার নজরে। শ্রদ্ধা তৎক্ষণাৎ কীর্তিকে আলাদা করে ডেকে সব কথা জানায়। দুই বোন মিলে সিদ্ধান্ত নেয় তারা এবার কুণালকে হাতে নাতে ধরবে। ডাক্তাররা জানান রাত 12টার পর অভয়ের লাইফ সাপোর্ট খুলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, কারণ তার শরীর আর সাড়া দিচ্ছে না। ত্রিপাঠী পরিবার কান্নায় ভেঙে পড়ে। ঋতুমিশি বরাবরের মতো বলতে থাকে, সবই কপালের লিখন, অভয় চলে গেলে এই বাড়ির প্রদীপ নিভে যাবে। কিন্তু কীর্তি দমে যাওয়ার পাত্রী নয়। সে তার অফিসার সুলভ ব্যক্তিত্ব নিয়ে ডাক্তারের কেবিনে ঢোকে। সে বলে, ডাক্তারবাবু, আমি চাইছি শহরের সেরা নিউরোসার্জন একবার অভয়দাকে দেখুন। আমি পুলিশ হেডকোয়ার্টার থেকে স্পেশাল পারমিশন নিয়ে আসছি। অভয়দাকে এভাবে মরতে দেওয়া যাবে না। কুণাল বুঝতে পারে কীর্তি আর শ্রদ্ধা মিলে তাকে ঘিরে ধরছে। সে ঠিক করে আজ রাতেই কাজ শেষ করতে হবে। সে হাসপাতালের এক কর্মীকে টাকা দিয়ে হাত করে এবং তাকে নির্দেশ দেয় যেন ঠিক রাত 11টার সময় হাসপাতালের পাওয়ার কাট করে দেওয়া হয়। ব্যাকআপ জেনারেটর চালু হতে যে 5 মিনিট সময় লাগবে, সেই সময়ের মধ্যেই সে অভয়ের ভেন্টিলেটর ডিসকানেক্ট করে দেবে। রাত 11টা, চারদিক অন্ধকার হয়ে যায়। হাসপাতালের করিডোরে অন্ধকার। কুণাল মুখে মাস্ক পরে নিঃশব্দে অভয়ের আইসিইউতে ঢোকে। মনিটরের আলোয় অভয়ের মুখটা ফ্যাকাশে লাগছে। কুণাল পৈশাচিক হাসিতে বলে ওঠে, বিদায় অভয়দা, তোমার সম্পত্তি আর তোমার বউ সবই এবার আমার হবে, আর তোমার এই আইপিএস বোন কিছুই করতে পারবে না। সে ভেন্টিলেটরের প্লাগ ধরে হ্যাচকা টান দেয়। কিন্তু প্লাগ খোলার সাথে সাথেই হঠাৎ আইসিইউ এর ফ্লাড লাইট জ্বলে ওঠে। কুণাল চোখ ধাঁধিয়ে যায়। সে দেখে ভেন্টিলেটরের প্লাগ তার হাতেই নেই, বরং সেটা একটা ডামি মেশিনের সাথে লাগানো ছিল। ঠিক সেই মুহূর্তে ঘরের দরজা খুলে ভেতরে ঢোকে কীর্তি, শ্রদ্ধা এবং একদল পুলিশ। কীর্তি রিভলভার তাক করে বলে, হ্যান্ডস আপ কুণাল, খেলা শেষ।
কুনাল হতচকিয়ে যায়। সে তোতলাতে তোতলাতে বলে, আমি তো জাস্ট চেক করছিলাম। শ্রদ্ধা তার ল্যাপটপ ঘুরিয়ে দেখায়, যেখানে কুনালের কথাগুলো স্পষ্টভাবে রেকর্ড হয়ে গেছে। শ্রদ্ধা গর্জে ওঠে, আমার স্বামীকে মারার চক্রান্ত তুমি 2 বছর ধরে করছো কুনাল, কিন্তু আজ তোমার পাপের ঘড়া পূর্ণ হয়েছে। যখন পুলিশ কুনালকে টেনে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটে। অভয়ের হাতের আঙুল সামান্য নড়ে ওঠে। শ্রদ্ধা চিৎকার করে ওঠে, ডাক্তারবাবু, অভয়জি সাড়া দিচ্ছেন! সদ্য আসা নতুন স্পেশালিস্ট ডাক্তার দৌড়ে আসেন। তিনি পরীক্ষা করে দেখেন যে শকের ফলে হোক বা মনের জোরে অভয়ের মস্তিষ্কের মৃত কোষগুলো কাজ শুরু করেছে। ডাক্তার বলেন, it's a miracle, or pulse rate বাড়ছে। পরদিন সকালে দেখা যায় কুনাল এখন শ্রীঘরে। কীর্তি তার প্রথম বড় কেস সফলভাবে সমাধান করেছে। পুরো পরিবার হাসপাতালের অভয়ের কেবিনের বাইরে ভিড় করে আছে। ডাক্তার বাইরে এসে জানান, অভয়বাবু এখন বিপদমুক্ত, তবে তার জ্ঞান ফিরতে কয়েকদিন সময় লাগতে পারে। শ্রদ্ধা কীর্তিকে জড়িয়ে ধরে কাঁদে। কীর্তি বলে, দিদি, আমি শুধু আমার কর্তব্য করেছি। এই জয় আসলে তোমার ধৈর্যের জয়। তুমি সিসিটিভি না লাগালে আমি কখনোই প্রমাণ পেতাম না। তবে পর্বের শেষে এক রহস্যময় মোড় দেখা যায়। কুনাল জেলে বসে কারো সাথে ফোনে কথা বলছে। তাকে বলতে শোনা যায়, আমাকে জেল থেকে বের করো, কীর্তি আর শ্রদ্ধাকে আমি ছাড়ব না। আসল বস তো এখনও পর্দার আড়ালে আছে। 363তম পর্বটি শেষ হয় এই নতুন রহস্য নিয়ে যে কুনালের পেছনে আসলে কে আছে, কে সেই আসল বস। অভয় কি জ্ঞান ফেরার পর সবকিছু আগের মতো মনে রাখতে পারবে, নাকি নতুন কোনো বিপদ ধেয়ে আসছে ত্রিপাঠী পরিবারের ওপর? এই পর্বে কীর্তির আইপিএস হিসেবে তেজ এবং শ্রদ্ধার বুদ্ধিমত্তার যে মেলবন্ধন দেখা গেছে, তা দর্শকদের মনে এক নতুন আশার আলো জাগিয়েছে। দীর্ঘ অপেক্ষার পর অভয়ের জীবন ফিরে পাওয়া আর অপরাধীর শাস্তি, সব মিলিয়ে এই পর্বটি হতে চলেছে ভাগ্যরেখা ধারাবাহিকের ইতিহাসের অন্যতম স্মরণীয় একটি অধ্যায়। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।